আল্লাহ কবুল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারের মধ্যে অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দোয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লড়তে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা এখানেও নবী বিড়ালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনায় অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গেছে নজ করতেন আমাদের সভাপতি সাহেবও গেছে অসংখ্য বিড়াল গুলো দেখবেন মদিনার মনোয়ারায় রোজার আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক কিনা সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসছেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কি না আসে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলাই কবি সাপ দিবেন না একবার এক মহিলা অমসলমান মুসলমান কদমের মধ্যে একজন বিড়ালকে বিশ